নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন তাদের কিন্তু মাঝে মাঝেই মনটা কেমন একটু মিষ্টি খাই মিষ্টি খাই করে, কি তাই তো? ঠিক বলছি তো? হ্যাঁ, যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের কিন্তু মাঝে মাঝেই মিষ্টি খাওয়ার ইচ্ছাটা জাগে। কিন্তু অনেক সময় এরকমও হয় যে মিষ্টি খাবার ইচ্ছা অথচ বাড়িতে মিষ্টি নেই, ফ্রিজ ফাঁকা, ফ্রিজে কোনো মিষ্টি নেই, তখন কি করবেন? মিষ্টি কি খাবেন না? খেতে তো অবশ্যই হবে। আর ওই মিষ্টি খাওয়ার জন্য সব সময় কিন্তু এমন একটা সময় হয়তো আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছা হলো যখন বাজারে যেতেই ইচ্ছা করছে না বা অনেকটা দেরি হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি করবেন? আমি যেটা প্রায়শই করে থাকি, বাড়িতেই মিষ্টিটা বানিয়ে নিই। আর বাড়িতে মিষ্টিটা বানানো যদি একদম দোকানের মতন হয় তাহলে মন্দ কী? তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি বাড়িতে আজ কিভাবে মিষ্টি বানাচ্ছি। খুব সামান্য কয়েকটা উপকরণ যদি বাড়িতে থাকে, আর যেগুলো দিয়ে আমি আজকে বানাবো এটা কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করে দিই, সঙ্গে থাকুন আর দেখুন এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কত সুন্দর মিষ্টিটা আজকে আমি বানাবো। এখানে 200 গ্রাম পনির নিয়েছি। এবার পনিরটাকে আমি খুব ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। এই কাজটা হাতেই করতে হবে। খুব ভালোভাবে এভাবে হাতে করে মেখে নিলাম পনিরটাকে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটা আগে থেকে একটু জাল দেওয়া ছিল। দুধটাকে এবার আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। একটু ঘন করে নিচ্ছি দুধটাকে। দুধটা তো বেশ ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার এই চিনিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা একটু বেশিক্ষণ ফোটাবো যাতে একটু ঘন হয়, আর ততক্ষণে চিনিটাও গলে যাবে। দুধটা তো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যে পনিরটা রেখেছিলাম হাতে করে ভালো করে মেখে নিয়ে সেই পনিরটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা ছানা দিয়েও করতে পারেন, বাড়িতে ছানা তৈরি করেও করতে পারেন। আমি এটা পনির দিয়ে করছি, কিন্তু আপনারা চাইলে এটা ছানা দিয়েও করতে পারেন। সব পনিরগুলো দিয়ে দিলাম।
পনিরগুলো দিয়ে কিন্তু ভালো করে আর এটাকে নাড়াতে হবে যেন দলা পাকিয়ে না যায়। এটা অনবরত নাড়তে হবে। এইভাবে কিন্তু এটা নেড়ে যেতে হবে। এইভাবে কিন্তু এটা সমানে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে কিন্তু এটা ঘন হয়ে আসবে। এখন তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়ে গেছে। যেরকম অবস্থায় আমি দিয়েছিলাম অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটা আস্তে আস্তে আরও ঘন হয়ে যাবে। সমানে এরকম নেড়ে যেতে হবে। অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম 4 চামচ আমুল দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দিলে কি হবে, একটু টেস্টটা সুন্দর হবে। এখন কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়লে বেশ ঘন হয়ে যাবে। তাই হয়েই এসেছে, আর একটুখানি করলেই হয়ে যাবে। দেখে তো বুঝতেই পারছেন কতটা ঘন হয়ে গেছে। মিশ্রণটা তো ঘন হয়েই এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার এখানে আমি একটা থালা নিয়েছি, আর থালাতে একটু ঘি মেখে নিলাম। সামান্য একটু ঘি দিয়ে আমি থালাটার মধ্যে চারিদিকে ভালো করে মেখে নিলাম। এবার যে মিশ্রণটা করেছিলাম সেই মিশ্রণটা আমি থালার মধ্যে ভালো করে ঢেলে দিচ্ছি। এবার এই মিশ্রণটাকে আমি একটু ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এখানে আমি কতগুলো আমন্ড নিয়েছি, এবার এগুলো একটু সরু সরু করে কেটে নেব। মিশ্রণটা তো আমি একটা থালায় ঢেলে নিয়েছিলাম, ঢেলে ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছে আর বেশ জমেও গেছে। এবার আমি একটা চাকু দিয়ে এটা পিস পিস করে কেটে নেব। এইভাবে তো পিস পিস করে কেটে নিলাম। আর এখানে কতগুলো কিশমিশ নিয়েছি, আর এই যে আমন্ডগুলো নিয়েছিলাম একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু ডেকোরেশনে করে নেব, ওপর থেকে একটু সাজিয়ে দেবো। এবার আমি এই যে কিশমিশগুলো নিয়েছিলাম, কিশমিশগুলো ওপর থেকে একটা করে দিয়ে দিচ্ছি, একটু দেখতে সুন্দর লাগার জন্য।
সব সন্দেশগুলোর উপর আমি একটা করে কিশমিশ বসিয়ে দিচ্ছি। কিশমিশগুলো দেওয়ার জন্য কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় তাহলে অটোমেটিক সেটা খেতে ভালো লাগে। কিশমিশগুলো তো দিয়ে দিলাম সব সন্দেশগুলোর উপর একটা করে। এই আমন্ডগুলোও নিয়েছিলাম, কেটেছিলাম, ভেবেছিলাম একটু দেবো, তো দেখছি কিশমিশগুলো দিয়েই ভালো লাগছে, তাই আমন্ডগুলো ভাবছি আর দেবো না, তাও কেটেছি যখন একটা একটা করে দিয়েই দিই। এটা না দিলেও কিন্তু ভালো লাগছে, তবু আমি এটা কেটে ফেলেছি তো কি করব, সেই জন্য একটা করে দিয়ে দিচ্ছি। খারাপ লাগবে না দিলেও, আর আমি যখন কেটে ফেলেছি দিতে তো আমায় হবেই, তাই আমি একটা একটা করে দিয়ে দিলাম। আমন্ডগুলো কাটা হয়ে গেছে তো, না হলে রেখে দিতাম। যাই হোক, ভালোই লাগছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখে কি মনে হচ্ছে যেটা বাড়িতে বানালাম, আপনাদের সামনেই বানালাম, কত কম উপকরণ, কত কম সময়, অথচ খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারাও কিন্তু বাড়িতে একদিন এইভাবে আমার রেসিপিটা ফলো করে মিষ্টি বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে যদি এত সুন্দর সন্দেশ বানানো যায় তাহলে আর দোকান থেকে কেনার দরকার কি, তাই না? আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখলেন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে, আর ঠিক দোকানের কেনা মিষ্টির মতোই কিন্তু হয়েছে। আর আমি আপনাদের খাওয়াতে পারছি না ঠিকই, কিন্তু আমি নিজে তো খেয়েছি, খেয়েই বলছি একদম পারফেক্ট। যেরকম দোকান থেকে আমরা কালাকাঁদ কিনে নিয়ে আসি ঠিক সেরকম খেতে হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।